লিঙ্গ সহিংসতার বিরুদ্ধে সামাজিক সচেতনতা গড়ে তুলতে এবার গ্রামীণ মহিলাদের আত্মনির্ভর করে তুলতে রাজ্য সরকার শুরু করেছেন নয়ী চেতনা অভিযান। এই অভিযানের অঙ্গ হিসেবে আজ খোয়াইয়ে অনুষ্ঠিত হলো এক ব্যতিক্রমী ক্রীড়া প্রতিযোগিতা। শনিবার খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশনের উদ্যোগে আয়োজিত হয় খোয়াই জেলা ভিত্তিক মহিলাদের নিয়ে ক্রীড়া প্রতিযোগিতা। খেলাধুলার মাধ্যমে নারীর ক্ষমতায়ন ও লিঙ্গ সহিংসতার বিরুদ্ধে বার্তা পৌঁছে দেওয়া এই কর্মসূচির মূল লক্ষ্য। এই অনুষ্ঠানের সূচনা হয় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। উপস্থিত ছিলেন খোয়াই জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা সিংহ রায়, খোয়াই জেলা অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট অবেনন্দ বৈদ্য। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খোয়াই পৌর পরিষদের চেয়ারম্যান দেবাশিস নাথ শর্মা এবং জেলা যুব ক্রীড়া বিষয়ক দপ্তরের আধিকারিক কমলেন্দু শীল। খোয়াই জেলার 6টি ব্লক এলাকার বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীর মহিলা সদস্যরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। পাশাপাশি 55 বছর ঊর্ধ্বে স্বনির্ভর গোষ্ঠীর সঙ্গে যুক্ত পুরুষরাও এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নেন, যা কর্মসূচিকে আরও অন্তর্ভুক্তিমূলক করে তোলে। বিভিন্ন ইভেন্টের প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। অংশগ্রহণকারী ও অতিথিদের মধ্যে নয়ী চেতনা অভিযান শুধুমাত্র একটি প্রচারণা নয়, এটি গ্রাম স্তরে নারী অধিকার ও সামাজিক পরিবর্তনের এক শক্তিশালী পদক্ষেপ।
ক্যাম্পেইন 4.0, এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। এটা আমাদের ডিস্ট্রিক্টে স্পোর্টস ইভেন্ট হিসাবে আমরা পালন করছি। এখানে নয়ী চেতনা, এটার যদি আমি আক্ষরিক অর্থ বলি, এটা একটা নতুন চেতনা, একটা নতুন চেতনা। আমরা জানেন, আমরা যখন সেলফ হেল্প গ্রুপে কাজ করি, আমরা আমাদের দিদিকে নিয়ে কাজ করি। আমাদের ডিস্ট্রিক্টে প্রায় 5000 উপর সেলফ হেল্প গ্রুপ আছে। আর আমাদের এই ডিস্ট্রিক্টে প্রায় 50,000, মোর দেন 50,000 দিদি আমাদের সেলফ হেল্প গ্রুপে জড়িত। আর আমাদের টোটাল পপুলেশনই এখানে আমাদের খোয়াই ডিস্ট্রিক্টে 3,85,000। তো 3,85,000 পপুলেশনে এখানে আমাদের দিদিরা আছে প্রায় 55,000।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।